ওইটা এটা হনুমানের খাওয়া দাওয়া চলছে।
দর্শক, এই যে আমরা দেখতেছি হনুমানের খাওয়া দাওয়া। এই যে দেখতেছেন ওগুলা কি?
ভুট্টা
এই যে ভুট্টা খাচ্ছে, দেখেন কত শব্দ করে খাচ্ছে।
কট করে চাপাতে ভুট্টা আর দেশি বুট,
ইস,
কট কট দেশি বুট,
এই যে দেখতেছেন খাওয়া দাওয়া হনুমানের।
ঘুগনি ঘুগনি কয় এটা, ঘুগনি, দেশি বুট ঘুগনি।
হ্যাঁ, ও এই যে দেশি বুট ঘুগুনি,
রমজান মাসে খিলায় কালে মুড়ি।
দেখছেন কিভাবে খাচ্ছে। ইস, আঙ্গুল কয়টা?
আঙুল পাঁচটা থাকবি, কটা থাকবি?
এই যে পাঁচটা,
এই 3 4 5 ঠিকই আছে, মানুষের মতো না এটা তো, মানুষের মতো না, হনুমান তো মানুষের মতো।
2 4 5, পাঁচটা আঙ্গুল। হ্যাঁ, এই যে এখন খাওয়া দাওয়া আমাদের দেখে পালাইলো ওই দিক। দেখেন এই যে কিভাবে চুলকাচ্ছে।
এমার যে কই ইয়ে গলা আছে না, এই যে কুল্লা হয়েছে কিডনি গলা, এসব মানুষের কাজে লাগে।
হ্যাঁ, কিডনিগুলা মানুষের কাজে লাগে।
হ্যাঁ, বানরের গলা, চোখগুলা তখন মানুষের কাজে লাগে সবগুলা।
ও
মারিলে তোমার যে কিডনি নষ্ট হয়ে যায়, এর বানর লাগা দিবেন, হাত বাড়ি গেল তোমার মেলা দিনকার।
দেখছেন কিডনি, হ্যাঁ দেখছেন, পাওয়া তো লাগবে, এদের তো দাম অনেক।
হ্যাঁ, পাওয়া তো ওই অনেক বেশি গিলা। দাম অনেক। হ্যাঁ।
খুব সুন্দরভাবে বসে রয়েছে। এতক্ষণের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।